জঙ্গলের মাঝখানে এক বিশাল খোলা স্থান। জঙ্গলের প্রাণীরা জড়ো হয়েছে। সিংহ দুর্বল হয়ে বসে আছে। পেঁচা আকাশ থেকে নেমে আসে। পেঁচা, শুনুন সবাই। রাজা সিংহ অসুস্থ। তিনি আর জঙ্গলের রাজত্ব সামলাতে পারছেন না। নতুন রাজা ঠিক করতে হবে। হরিণ, কিন্তু কে হবে নতুন রাজা? এমন কেউ চাই যে শক্তিশালী ও ন্যায়বান। বানর লাফিয়ে, আমি ভোট দেব বাঘকে। সে শক্তিশালী, তবে একটু রাগী। খরগোশ, রাগ তো আছে, কিন্তু আমাদের রক্ষা করবে কি? ঠিক তখনই বাঘের প্রবেশ। চারপাশ চুপ। বাঘ, শুনেছি আমার নাম হচ্ছে। রাজত্বের দায়িত্ব আমি চাই, কিন্তু ভয় দেখিয়ে নয়, যোগ্যতা দিয়ে নিতে চাই। দৃশ্য ২, সিংহ ও বাঘের আলোচনা। সিংহ দুর্বল কণ্ঠে, সিংহাসন শুধু শক্তির নয়, জ্ঞান ও ধৈর্যেরও পরীক্ষা। তুমি কি তার যোগ্য? বাঘ, রাজা, আমি লড়াই জানি, শিকার জানি, কিন্তু শাসন জানি কি না, সেটা প্রমাণের সুযোগ দিন। সিংহ, ঠিক আছে। তিনটি পরীক্ষা পেরোতে হবে। তারপরই তুমি হতে পারবে জঙ্গলের রাজা। জঙ্গলের এক গভীর গুহায় অদ্ভুত শব্দ। প্রাণীরা ভয়ে জড়ো। পেঁচা, এই গুহায় এক ভয়ঙ্কর ভাল্লুক ঢুকে পড়েছে। যে তাকে বের করবে সেই সাহসী। বাঘ, আমাকে যেতে দিন। বাঘ গুহায় ঢোকে। ভেতর থেকে গর্জন, ধাক্কার শব্দ। কিছুক্ষণ পর ভাল্লুক দৌড়ে বেরিয়ে যায়, বাঘ দাঁড়িয়ে থাকে। হাতি, বাহ! বাঘ সত্যিই সাহসী। শেয়াল সামনে আসে। শেয়াল, এবার বুদ্ধির পরীক্ষা। এই তিনটি দড়ির মধ্যে মাত্র একটি টানলে দরজা খুলবে। ভুল দড়ি টানলে ওপর থেকে জাল পড়ে যাবে। বাঘ দড়িগুলো পরীক্ষা করে, হুম। বাতাসের পথ দেখে মনে হচ্ছে মাঝের দড়িটাই দরজা খুলবে। বাঘ টান দেয়। দরজা খুলে যায়। শেয়াল, চমৎকার! তুমি শুধু শক্তিশালী না, বুদ্ধিমানও। হরিণ আর বানর ঝগড়া করছে। হরিণ, আমার গাছের ফল বানর খেয়ে ফেলেছে। বানর, ফল তো পড়েই ছিল। এটা চুরি না। সিংহ, বাঘ, তুমি বিচার করো। বাঘ চিন্তা করে, গাছটি হরিণের জমির হলেও পড়া ফল সবার। তবে বিনা অনুমতিতে নিলে ঝামেলা হয়। আজ থেকে নিয়ম হবে, যে ফল জমিতে পড়বে সবার জন্য, কিন্তু আগে জমির মালিককে জানাতে হবে। হরিণ, রাজা হওয়া উচিত তোমারই। বানর, এ তো দারুণ নিয়ম। সিংহ, তিনটি পরীক্ষায় তুমি উত্তীর্ণ। তোমার শক্তি, বুদ্ধি ও ন্যায়বোধ জঙ্গলকে রক্ষা করবে। সিংহ দাঁড়িয়ে সিংহাসনের দিকে ইঙ্গিত করে। সিংহ, আজ থেকে তুমি হবে এই জঙ্গলের নতুন রাজা। সবাই বাঘকে অভিবাদন দাও। সব প্রাণী সম্মানের সাথে মাথা ঝোঁকায়। প্রাণীরা, জঙ্গলের নতুন রাজা, বাঘ। বাঘ। বাঘ।
বাঘ হাসি মুখে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই জঙ্গল হবে সবার। দুর্বলদের রক্ষা করব, অন্যায়কারীদের শাস্তি দেব আর শান্তি বজায় রাখব। পেঁচা, সংবাদ ছড়িয়ে দেও। জঙ্গলে এসেছে নতুন দিনের সূর্য। জঙ্গলে উল্লাস, ঢোল, পাখির কলতান, আলো নিভে আসে। নৈতিক শিক্ষা: ক্ষমতা কখনো শুধু শক্তিতে আসে না, জ্ঞান, ন্যায় ও দায়িত্ববোধই একজনকে প্রকৃত নেতা বানায়।